গল্প শুনবে তোমরা? মোটের ওপর ভালোই বলা চলে যেটা বলবো আমি, বুঝলে? হ্যাঁ, তো যা বলছিলাম, দেখো, জীবনে যখন একটা মানুষ অনেক ঝড় ঝাপটা বাধা বিপত্তি পেরিয়ে একটু একটু করে ছোট থেকে বড় হয়, তখন দুদিনের কারোর হুমকি ধামকি বা আক্রমণাত্মক কথাবার্তায় বিশেষ কিছু মনে হয় প্রভাব পড়ে না, তাই না? জানো তো, প্রথম প্রথম বা বলছি কেন, দেখো বলতে হলে শুরু থেকে বলতে হয়। তোমরা যারা ভিডিওগুলো দেখো, মানে কি বলা যায়, মোটামুটি পুরোটা দেখো, হতে পারে সাধারণ, তবু দেখো, তারা বুঝবে আমাদের এই যে বাড়িটা শুধু আমরা থাকি না, মানে আমি মা বাবা আমরা শুধু থাকি না, আরও একজন থাকে। তারা অবশ্য আমার দাদু ভাইয়ের মানে কী বলা যায় খুড়তুতো ভাই হয়। এবার খুড়তুতো ভাই মানে কীরকম কী সম্পর্ক যারা জানো তারা বুঝতে পারবে, যারা জানো না তারা ওকে জেনে নেবে জিজ্ঞেস করে। তো যাই হোক, তো খুড়তুতো ভাইয়ের যে পরিবার থাকে বলছি, খুড়তুতো ভাইয়ের মানে ছোটো ভাই, তার পরিবারও থাকে। প্রচণ্ড মশা বুঝলে তো। যাই হোক, ওরা যে থাকে, এবার ওদের কারণে একদম ছোট্ট থেকে মানে বলা চলে পৃথিবীর আলো দেখার পর থেকে এখন অবধি বিভিন্ন বাধা বিপত্তি ঝগড়াঝাটি অশান্তি বিভিন্ন অসুবিধার মধ্যে দিয়ে কাটাতে হয়েছে। আবার কিছু কিছু সময় তো এমন হয় যে পরীক্ষার সময় যত রাজ্যের সমস্যা ক্রিয়েট করে। যাই হোক, ওই ব্যাপারে আমি ডিটেলস যাবো না, বললে আবার হয়তো কেঁদে টেঁদে ফেলতে পারি, ইমোশনাল হয়ে যাই আর কি। যাই হোক, তো যেটা বলছি, তো সেই জন্যে সত্যিকারের দেখতে গেলে সবসময় পাশে থাকা, আগলে রাখা, সাপোর্ট করা পার্টিকুলার দুটো মানুষ করতো, এক হচ্ছে বাবা, দ্বিতীয় হচ্ছে মা। তো আদার্স যদি কারোর কথা বলি, হ্যাঁ, আমার দাদু ভাই বা বুড়া ঠাকুমা, মানে দাদু ভাইয়ের মা, এই মানুষগুলো ভালো। আরও কিছু কিছু ভালো মানুষ আছে আমাদের বংশে, কিন্তু হলেও সে মানুষগুলো দূরে আছে। আর দাদু ভাই বুড়া ঠাকুমার সাহচর্য আমি অনেক কম পেয়েছি, কম দিন পেয়েছি। আমি যখন ফাইভে পড়তাম তখন আমার বুড়া ঠাকুমা মারা যায়, সিক্সে দাদু ভাই মারা যায়। যাই হোক, তো সেজন্য বিভিন্ন ঘাত প্রতিঘাতে বড় হওয়ার কারণে অনেক অল্প বয়স থেকে না ম্যাচুরিটিটা আমার মধ্যে আছে। হ্যাঁ, হয়তো যাদের সাথে প্রচণ্ড মিশি, ইয়ার্কি ফাজলামি হই হই টই টই করি, করি না যে তা না, তবুও অনেক কিছুই না বয়সের আগেও বুঝে যাই। হয়তো বয়সটা এখনও খুব বেশি হয়নি, তবুও বুঝতে পারি। তারপর সবথেকে মেন ধাক্কাটা আসে দু হাজার কুড়ি সালে।
দেখো, ঝড় ঝাপটা বিপর্যয় তো প্রতি বছর বছরই হয়, তাই না? হয়তো আগে কিছু কম পরিমাণে হতো, এখন হয়তো বেশি পরিমাণে হয়, কিন্তু হয়। তো দু হাজার কুড়ি সালে আমফান ঝড় হয়েছিল মে মাসে, আমার ডেটটা ঠিক খেয়াল নেই এখন, যাই হোক। তো আমাদের এই যে বাড়ি, আমাদের এই তিনতলা যে মাটির বাড়ি, এটা বহু বছরের পুরনো। আমার পিসিমণির বয়সের কাছাকাছি বয়স, এক এক দেড় বছরের হয়তো গ্যাপ হতে পারে, যাই হোক। তো সেদিকে দেখতে গেলে ষাট বছরের কাছাকাছি হতে যায়। তো ভেবে দেখো, ষাট বছরের একটা তিনতলা বাড়ি, আমফান ঝড়টা এমন হয়েছিল, তার অনেকটাই প্রভাব পড়েছে, মানে পড়েছিল। তো প্রচুর ক্ষয়ক্ষতি হয়, প্রচুর, মানে এমন অবস্থাটা হয়েছিল আমি এখন বলে বোঝাতে পারবো না। আমার কাছে যেহেতু আমার সেই ফোনটা নেই, আমি দেখাতেও পারছি না। যদি ফোনটা থাকতো তাহলে কিছু কিছু ছবি দেখাতে পারতাম। যাই হোক, তো এছাড়া আরও অনেক, মানে বলছি না, ছোটো থেকে চাপের শেষ নেই, মাধ্যমিকের পর থেকে আরও বেশি হয়। সেই কারণে আমফান ঝড়ের পর তারপর একটা সময় আমি নিজে অসুস্থ হয়ে পড়ি, যেটা টানা পাঁচ বছর ছিল। মানে আমার ওষুধ বন্ধ হয়ে গেছে ঠিকই, কিন্তু এখনও ডাক্তার কাকু বলেছে যে অনেক রেস্ট্রিকশানের মধ্যে আছি, বলেছে খেয়াল রাখতে, মা বাবাকে বিশেষভাবে বলেছে। তো যাই হোক, তো ব্যাপার হচ্ছে যেটা, ওষুধ বন্ধ হয়ে গেল, পাঁচ বছরের টোটাল জার্নি। এখনও শিওর না যে আমি পুরো ঠিকঠাক হয়েছি নাকি। তো কী সমস্যা কী ব্যাপার সেসবে যাচ্ছি না। ওই যে অসুস্থতাটা আমার জীবনের একটা টার্নিং পয়েন্ট, জানো তো। মানে ওই যে আমি সবাইকে বিশ্বাস করতাম, ভরসা করতাম যে মানুষ আপন হয়, কাছের হয়, জাস্ট একটা চুটকিতে না সে ভুলটা আমার ভেঙে গেছে। সেটা যে হতে পারে, পাড়া প্রতিবেশী হোক, আত্মীয় স্বজন হোক, বন্ধু বান্ধব হোক, যে হতে পারে। মানুষ যারা আপন ভাব দেখায় না, সবাই আপন হয় না। তো সেই সময় আমি সেটা বুঝতে পারি। আর একটা ব্যাপার দেখবে, রূপের কদর সবাই করবে, রূপ না থাকলে তোমার কদর কেউ করবে না। ওই সময় যারা যারা আমাকে দেখেছে, পার্টিকুলার কিছুজন বাদে বাকি সবার অবস্থাটা এমন যেন আমি ঘৃণার ব্যক্তি, এমন কিছু একটা, মানে যাই হোক। তো আমার স্যাররা আমাকে অবশ্যই অনেক সাপোর্ট করেছেন, আমি যাদের কাছে পড়তাম, খোঁজও নিতেন তারা, অনেক খোঁজ, মানে কী বলা, অনেক হেল্প করেছেন আমাকে ওনারা। তো তার জন্য আমি সত্যিই চিরকৃতজ্ঞ। তো তারপর থেকে না এখন অবধি পার্টিকুলার সবসময় পাশে থাকার মতো মানুষ আমি সত্যি দেখিনি। হ্যাঁ, ওরকম দু চার দিন, দু চার মাস অনেকেই ওরকম বলে, তারপর একটা সময় সবাই চলে যায়। এবার আসি একটা কথায়, ফোনের মাধ্যমে না তুমি অনেক ভালোবাসা দেখতে পাবে, বুঝেছ? অনেকের ভালোবাসা উতলে উতলে উঠবে একদম, কিন্তু একটা সময় দেখবে সব কোথায় পুরুত হয়ে যাবে, কেউ থাকবে না, জাস্ট একটা চুটকিতে সব গায়েব। আমার মধ্যে না ওগুলো প্রভাব পড়ে না। তোরা কেন ভাবিস ভাই যে ওতে আমি কেঁদে কেটে বন্যা ভাসিয়ে দেবো বা আফসোস করবো, ইস এ চলে গেল আমার জীবন থেকে, বা এ আমাকে বলেছিল ভালোবাসে, আমি সেটা মানে মেনে নিলাম না। ওতে কিচ্ছু যাবে আসবে না, কিচ্ছু না। ওই যে বললাম, জীবনে এমন অনেক পরিস্থিতি এসেছে, অনেক বিপত্তি কাটিয়েছি, যেতে পাশে কেউ থাকেনি। তো সেই জন্য ওরা যাই বলুক তাতে আমার বিন্দুমাত্র কিছু যায় আসে না, আমি সব হেসে উড়িয়ে দিই, বুঝলে? আর একটা ব্যাপার হচ্ছে, আমি মনে প্রাণে ভগবানে বিশ্বাস করি। ভগবান যদি আমার জন্য ভালো কিছু রেখে থাকেন, সেটা হোক কোনো ব্যক্তি কিংবা কোনো বস্তু, দেরিতে হলেও সেটা ঠিক আমার জীবনে আসবে। সেই জন্য কারোর দুদিনের ভালোবাসায় আমার মন গলবে না। আর একটা কথা হচ্ছে, পাশে তো আমি মাত্র দুজনকেই পেয়েছি সবসময়ের জন্য। হ্যাঁ, আর একজন অবশ্যই ছিল বেস্ট ফ্রেন্ড, ও কিন্তু আমার ওই টাইমটায়, আমার অসুস্থতার ওই টাইমটায় অনেক সাপোর্ট করেছে, অনেক হেল্প করেছে। মিথ্যে বলবো না, সত্যি সত্যি অনেক সাপোর্ট করেছে আমার। তো যেটা করেছে সেটা আমি অস্বীকার করার তো কোনো উপায় নেই, তার জন্য আমি সত্যি থ্যাঙ্কফুল ওর প্রতি। এই হচ্ছে ব্যাপার, বুঝলে তো? সেই জন্য কেউ যদি দুদিনের ভালোবাসা দেখিয়ে তারপর এমন একটা ভাব দেখায়, সেটা মেনে না নিলে তোমার জীবন লস, ওটা কোনো ব্যাপার না, বুঝলে? তো যে পাশে থাকার বা যাকে পাওয়ার, সেটা ঠিক একদিন পাওয়া যাবে, সেটা নিয়ে তো মাথা ঘামিয়ে লাভ নেই। কে কী বললো তাতে আমার বিন্দুমাত্র কোনো যায় আসে না। কেননা আমি যে পরিস্থিতিতে মানুষ হয়েছি, সেরকমটা যদি ওরা হতো না, মাথা ঘুরে যেত এতদিন।